এক্সিকিউটিভ ক্লাসে কালো বোতামটিতে চাপ দিয়ে সিট বেল্ট খুলতে হয় এবং প্রিমিয়াম ইকোনমি ও ইকোনমি ক্লাসে এখানে চাপ দিয়ে সিট বেল্ট খুলতে হয়।
এখন ঢাকা থেকে কেউ নাই, প্লেন প্রথমে
হুম,
জরুরি অবস্থায় অক্সিজেনের
সিলেট যাবে, সিলেট থেকে সবাই উঠবে।
থেকে ভরে যাবে।
প্রয়োজন হলে উপরের সিলিং থেকে আপনা আপনি অক্সিজেন মুখোশ নিচে নেমে আসবে।
হ্যাঁ, আর এখন হচ্ছে খালি, একদম খালি।
সঙ্গে সঙ্গে একটি মুখোশ টেনে নেবেন।
সিলেট থেকে পুরো বিমান তখন ভরে যাবে।
মুখোশটি নাক ও মুখের উপর চেপে ধরে সিটের নিচে রাখা আছে। শিশুদের জন্য লাইফ জ্যাকেট ক্রুগণ প্রয়োজনে বিতরণ করবেন, তবে ক্যাবিন ক্রুর নির্দেশ না পাওয়া পর্যন্ত জ্যাকেটটি বের করবেন না।
কি তারকে মন মেজাজ খারাপ নাকি?
ঘুম থেকে উঠছে তো সিয়ারা, ওর একটু মুড অফ।
জ্যাকেটটি এইভাবে মাথার উপর দিয়ে পরে এই স্ট্র্যাপ দুটো ভালোভাবে টেনে বেঁধে নেবেন।
সে যা প্লেন টেক অফের সময় একটু এক্সাইটেড।
আজকে দিনের বেলা দেখতে দেখতে যেতে হবে,
জ্যাকেটে বাতাস ভরার
হ্যাঁ,
ভালো হয়েছে।
জন্য এই লাল বোতাম দুটো সজোরে নিচের দিকে টানতে হবে।
আসার দিন তো রাত্রে আসছে, অত দেখতে পারে নাই। আজকে বেশি এক্সাইটেড ও যে প্লেনে কিভাবে ওড়ে এটা দেখতে দেখতে যাবে।
এই নল দুটোতে ফু দিয়েও জ্যাকেটে বাতাস ভরা যায়। পানির সংস্পর্শে এলেই এই বাতিটি জ্বলে উঠবে। ক্রুর নির্দেশ মতো বিমান থেকে বের হওয়ার মুহূর্তে জ্যাকেটে বাতাস ভরে নিতে হবে।
হ্যালো।
ঘুম থেকে উঠছে তো মুড ভালো না।
নিজেকে সামলে নেওয়ার এই চরম অভিজ্ঞতা প্রতিটা প্রবাসীরই মনে হয় রয়েছে। প্রবাসীদের এই কষ্ট আসলে একদিন, দুই দিন, তিন দিন বা গল্প করে মুখের ভাষা দিয়ে বোঝানো সম্ভব না। তারপরও জীবন চলবে জীবনের তাগিদে। জীবন তো আর থেমে থাকবে না, তাই না? নিজের দেশ, জন্মভূমি, মাতৃভূমি সব কিছু ছেড়ে রওনা হলাম নিজ গন্তব্যে। যাই হোক, খুব সহজে আসলে নিজেকে মানানো যায় না, কিন্তু তারপরও হাসতে হয়, খেতে হয়, জীবনের তাগিদে কাজকর্ম করে যেতে হয়, সব কিছুই করতে হয়। আমরা রওনা হয়েছিলাম বিমান বাংলাদেশে, আমাদের যাওয়ার ফ্লাইটটাও ছিল সেম। তো বিমান বাংলাদেশে আসলে ফ্লাইট নেওয়ার রিজন হচ্ছে ট্রানজিট থাকে না, মোটামুটি বারো তেরো ঘন্টার মধ্যেই ঢাকা টু london পৌঁছানো যায়। তো যেহেতু বাচ্চাদেরকে নিয়ে জার্নি করছিলাম, এই জন্য আমরা ট্রানজিটের কোনো ফ্লাইট নেইনি, শুধুমাত্র বিমান বাংলাদেশই কিন্তু Dhaka to London direct flight থাকে। তো যাই হোক, আমাদের আসলে প্লেনের অভিজ্ঞতা নিয়ে বলার কিছু নেই। তবে যাওয়ার দিন আমাদের অভিজ্ঞতা বেশ খারাপ ছিল, আসার দিন ফ্লাইটের সার্ভিসটা আমরা বেশ ভালো পেয়েছি। আর যেহেতু মনটা অনেক বেশি খারাপ ছিল, আপনাদের ভাইয়া আমি যতটা পথ পেরেছি ঘুমাই কাটাইছি। বাচ্চারাও কিন্তু বেশ ঘুমাই কাটাইছে, কারণ আমরা সারা রাতই একদম ঘুমাইনি। বাসার প্রত্যেকেই আমাদের সাথে গোছগাছে ব্যস্ত ছিল, আমাদেরকে ফ্লাইটে তুলে দিয়ে তারাও বাসায় গিয়ে রেস্ট করছে। আর আমাদের যতই মনটা খারাপ থাকুক না কেন, তারপরেও নিজ গন্তব্যে যাচ্ছি, ভালো মতো পৌঁছাতে পারলেই হয়, আল্লাহ ভরসা।
মা মম্মি দেখছে, আর ওইদিকে ছোট পা দিয়ে লাগতেছে। আর বড়টা, ওরে বাবা, বড়টা তো সেই স্টাইল। আমাকে আলাদা করে দিছ? হ্যাঁ, আমি আলাদা। ওই আমি আলাদা, তাই না? হ্যালো
হ্যালো, সে বলছে হ্যালো।
হ্যালো,
টানা বারো ঘন্টা জার্নি করার পরে আমরা পৌঁছে গিয়েছি ঢাকা থেকে london হিথ্রো এয়ারপোর্টে। আর এরপরেই শুরু হবে নিজের কর্মব্যস্ত জীবন। ওদিকে আমার জবেরও ছুটি শেষ, আর নিজের যে ছোট্ট একটা বিজনেস আছে সেই বিজনেসটাও ঈদের কারণে, ভাইয়ের বিয়ের কারণে বেশ কিছুদিন একটু ঢিলেঢালা ছিল। আপনারা সবাই হয়তো জানেন বাংলাদেশে আমার ছোট্ট একটা অনলাইন বিজনেস রয়েছে, যেই পেজের নাম হচ্ছে London Deals. এই London Deals ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইউকের সব অথেন্টিক কসমেটিক্স প্রোডাক্টগুলো, যেই প্রোডাক্টগুলো আমি নিজে হাতে london থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকি। আর আমি কিন্তু কোনো প্রি অর্ডার নেই না, এই প্রোডাক্টগুলো কিছু স্টকে আমার আগে থেকেই বাংলাদেশে পাঠানো থাকে, সেগুলো আপনারা আমার পেজ ভিজিট করলেই দেখতে পারবেন এবং London Deals পেজ থেকে আপনারা পেজে ইনবক্স করেই কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টকে থাকা প্রোডাক্ট মোটামুটি দুই থেকে চার দিনের মধ্যেই। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম london হিথ্রো এয়ারপোর্টে, আর এখন থেকে শুরু হয়ে যাবে আবার সেই কর্মব্যস্ত জীবন। Papa, you are in U K now. Missing Bangladesh? বাংলাদেশকে মিস করছো? চলে আসছি নিজের বাসায়, নিজের বাড়িতে, নিজের মাতৃভূমি, নিজের দেশ, সবকিছু ছেড়ে। স্বল্প সময়ের স্মৃতি, বাট অনেক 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 আনন্দের, অনেক ভালো লাগার অনেক কিছু মুহূর্ত স্মৃতি নিয়ে ফিরছি। ইনশাল্লাহ এগুলো আগামী দিনগুলোর খোরাক যোগাবে। আর খুব শীঘ্রই যেতে পারবো কিনা জানি না, আল্লাহ জানে আবার কবে যাব। আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ মাতৃভূমিতে নিজের দেশে আবার ফিরবো। চলো ততক্ষণ পর্যন্ত বাসার সবাই, বাসার সবার কথা অনেক বেশি মনে পড়ছে, আর স্মৃতিগুলো অনেক বেশি মনে পড়ছে। চলো আর কিছু বলবো না।
চলো যাই।
আমরা london হিথ্রো এয়ারপোর্টে পৌঁছায় ব্যাগেজগুলো নিতে নিতেই কিন্তু আমাদেরকে রিসিভ করার জন্য চলে আসছে পলাশ ভাইয়া। পলাশ ভাইয়া অনেক কষ্ট করে আসছে। যেদিন বাংলাদেশে যাই সেদিনও পলাশ ভাইয়া আমাদেরকে দিয়ে গিয়েছিল, আজকেও আসছে। Thank you পলাশ ভাইয়া এবং নাহার আপু, তোমাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি শেষ করতে পারবো না।
অবশেষে বহুত ঝক্কি ঝামেলার পরে london.
হ্যাঁ, এই london এর কি মায়া, london এর মায়া, হ্যাঁ, নিজের দেশের মায়া এর থেকে অনেক বেশি, বাট তারপরেও আসলে
london কি কুছ বাত याद है।
london কি কুছ বাত হি और হ্যায়। শাহরুখ খানের এই ডায়লগটা আসলেও মানে মানে যে কি বলে আহ, জীবন মানে মানে কিছু আছে না, মানে একদম হ্যাঁ, মানে জীবনের সাথে মিলে যায় কেন জানি, মানে প্রত্যেকের অনুভূতির সাথে মনে হয় মিলে যায়, I don't know,
জীবন ঘনিষ্ঠ এরকম জীবনের সাথে, মানে যারাই থাকে london এ তাদের অনুভূতির সাথে মিলে যায়।
মিলে যায়। হ্যাঁ, হয়তো এক্সেপশন থাকতে পারে, একমত না হতে পারে, বাট আমার কাছে মনে হয় এটা। সব জিনিসপত্র লোডেড। মামি
আচ্ছা।
আচ্ছা, কোথায় যাচ্ছ? হোম যাচ্ছ? বাসায়? বাসায়? এই যে রেইনবো নাও, রেইনবো দেখি সাইড দাও, রেইনবো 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 মামা কিনে দিছে। তোমার রেইনবো কই? মামা কিনে দিছে? এটা মামার স্মৃতি।
হ্যাঁ।
নিজের মাতৃভূমি, জন্মভূমির আবহাওয়া, পরিবেশ সবকিছু অন্যরকম একটা গন্ধ, অন্যরকম একটা ঘ্রাণ। london এ নামার পর থেকেই ওই ঘ্রাণটা যেন খুব বেশি মিস করছি আমি। এখানকার বাতাসে অন্যরকম একটা জিনিস থাকে, মানে মাটির যে ঘ্রাণ বলে না, সেটা এখানে পাওয়া যায় না। বাট তারপরও এখানেই এখন থাকতে হবে। আল্লাহ যেখানে যার রুটি রুজি লিখে রেখেছে সেখানেই তাকে থাকতে হবে।
দুইটা দেওয়ার সময়।
হ্যাঁ, চেরি চেরি আমরা এবার মিস করলাম। আমরা আস্তে আস্তে চেরি প্রায় শেষ, চেরি ব্লসম। খাসির মাংস খেয়ে আসছি বাংলাদেশে না?
হুম।
চেরি ব্লসমের থেকে ওইটা বেশি স্বাদের। হ্যাঁ,
হুম।
এই যে cherry blossom. Home home sweet home. হ্যাঁ, নিজের বাড়িতে চলে আসছি, নিজের বাড়ি।